Pallavi Joshi রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে তার স্বামী বিবেক অগ্নিহোত্রী পরিচালিত the Bengal ফাইলসের মুক্তি রক্ষা করার জন্য অনুরোধ করেছেন। আগামীকাল পাঁচই সেপ্টেম্বর মুক্তি পেতে যাওয়া the Bengal files বিশেষ করে পশ্চিমবঙ্গে বিতর্কে জড়িয়ে পড়েছে। রাজ্যের মাল্টিপ্লেক্সের মালিকরা এটি প্রদর্শন করতে অস্বীকৃতি জানিয়েছেন বলে অভিযোগ। বৃহস্পতিবার প্রযোজক এবং অভিনেত্রী পল্লবী যোশী ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে একটি খোলা চিঠি লিখে তার সাংবিধানিক অধিকারের হস্তক্ষেপ এবং সুরক্ষা চেয়েছেন। ইনস্টাগ্রামে চিঠিটি শেয়ার করে পল্লবী ক্যাপশনে লিখেছেন, জরুরি আবেদন, মহামান্য at the rate President to India. The Bengal ফাইলসের প্রযোজক হিসেবে আমি দুঃখিত যে বাংলায় মাল্টিপ্লেক্সের চেইনগুলি রাজনৈতিক চাপ এবং শাসক দলের হুমকির মুখে ছবিটির মুক্তি প্রত্যাখ্যান করেছে। আমার সাংবিধানিক অধিকার সমুন্নত রাখতে এবং বাংলায় এর মুক্তি নিশ্চিত করার জন্য আমি আপনার হস্তক্ষেপ কামনা করছি। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়কেও ট্যাগ করেছেন। পল্লবী তার চিঠিতে লিখেছেন, শ্রদ্ধেয় রাষ্ট্রপতি মহোদয়, ভারাক্রান্ত হৃদয়ে আমি আপনার কাছে আবেদন করছি, অনুগ্রহের জন্য নয়, বরং সুরক্ষার জন্য। ফাইলস ট্রিলজির শেষ অংশ the Bengal files পাঁচই সেপ্টেম্বর মুক্তি পাবে। এটি ডাইরেক্ট অ্যাকশন ডে এর হিন্দু গণহত্যার দীর্ঘকাল ধরে চাপা থাকা সত্য, নোয়াখালীর ভয়াবহতা এবং দেশভাগের বেদনা বর্ণনা করে। কিন্তু পশ্চিমবঙ্গে সত্য অবরুদ্ধ। এখন থিয়েটারের মালিকরা আমাদের জানিয়েছে যে তাদের ভয় দেখানো হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে এবং শাসক দলের কর্মীদের সহিংসতার ভয়ে এটি প্রদর্শন করতে অস্বীকৃতি জানাচ্ছে। কোনো সরকারি নিষেধাজ্ঞা নেই, তবুও এটি আনুষ্ঠানিক নিষেধাজ্ঞা মানুষ দেখার আগেই ছবিটিকে নীরব করে দেয়। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.